Hello guys, welcome to Marshmallow Spice. তো আজ আমরা বানাতে চলেছি শাহী প্যারি বিরিয়ানি ও তার সঙ্গে নবাবী চিকেন। তো বিরিয়ানি বানানোর জন্য প্রথমে আমরা এক গ্লাস চাল নিয়ে নিচ্ছি, আধা ঘন্টা ভিজিয়ে রেখে দেবো। চালটাকে ভালো করে ধুয়ে আধা ঘন্টা ভিজিয়ে রেখে দেবো। এখন চাল আমাদের আধ ঘন্টা ভেজানো হয়ে গিয়েছে, দেখুন কতটা সুন্দর হয়েছে। এরকম যখন হালকা ফেপে উঠবে তাহলে বুঝবেন হয়ে গিয়েছে। এইবার আমরা এটাকে গরম জলে দেব। তো তার জন্যে প্রথমে গরম জলে তো আমরা একটু লেবু দিয়ে নেবো হালকা। তো এবার চালটাকে ততক্ষণ ফোটাবেন, ভাতটা পুরোপুরি সিদ্ধ থেকে একটু আগে নামাবেন। চলুন ততক্ষণ সিদ্ধ হয়ে যাক আর আমরা মাংসটাকে তৈরি করে নিই। তো বিরিয়ানির মাংসের জন্য আমি নিয়ে নিয়েছি কটা এইরকম বড় পিসের মাংস। দেখুন একটু চর্বি আছে হালকা, একটু চর্বি থাকলে মাংসের টেস্টটা অনেকটা সুন্দর হয়। মাংস ও চর্বি একসাথে এরকম থেকেই পিসটা নেবেন, আর এরকম বড় বড় পিস নেবেন। আমি এখানে 500 গ্রাম মতন মাংস নিয়ে নিয়েছি। আর এর জন্য নিয়ে নিচ্ছি আমরা তিনটে পেঁয়াজ, বড় সাইজের তিনটে পেঁয়াজ, আদার থেকে এতটা, দেখুন এতটা আদা, আর একটা রসুনের 4 ভাগের 3 ভাগ, একটা রসুন পুরোটা লাগবে না, একটা রসুনের 4 ভাগের 3 ভাগ নিলে হয়ে যাবে। আর একটা টমেটো, যেহেতু আমরা মাংসে দই দেবো সেহেতু একটা টমেটো দিলে আমাদের হয়ে যাবে, নাহলে বেশি টক হয়ে যাবে। তো চলুন এগুলো কেটে নেওয়া যাক। এবার টমেটোটা প্রথমে কেটে নিই। কুচাতে হবে না টমেটো, কারণ যেহেতু মিক্সারে দেবো সেহেতু বেশি কুচানোর দরকার নেই। টমেটো সেরকমভাবেই একইভাবেই পেঁয়াজটাও দিয়ে দেবো।
আর আমরা যা আদা কেটেছিলাম সেইগুলো একে একে দিয়ে দেব। আদা রসুন সবই দিয়ে দিলাম। এতে আমরা দিয়ে দেবো একটু পরিমাণ মতন জল। তো এবার আমরা ব্রেস্তাটা কেটে দেবো। আমরা ব্রেস্তার জন্য যে হাফ প্যাঁচ রেখে দিয়েছিলাম মাংসের থেকে, সেই হাফ প্যাচ ও একটা প্যাচ, মোট দেড়খানা প্যাচ আমরা ব্রেস্তার জন্য নিচ্ছি। দেখুন এতটা স্লাইডলি কাটবেন, বেশি মোটা কাটবেন না, না হলে কিন্তু ব্রেস্তা অত ভালো হবে না। তো আমাদের ব্রেস্তার প্যাঁচ সব কাটা হয়ে গিয়েছে। তো এইবার আমরা মাংসটাকে রান্না করে নেব। তো মাংস করার আগে প্রথমে আমরা ব্রেস্তা করে নেব, কারণ মাংস করা হয়ে গেলে আর ব্রেস্তা করতে পারবো না। তো প্রথমেই আমরা তেল দিয়ে দেবো, আর ব্রেস্তার জন্য একটু বেশি তেল দেবেন। লো ফ্লেমে ভাজা হবে, সময় নিয়ে লো ফ্লেমে ভাজবেন। ব্রেস্তার জন্য একটু বেশি তেল দেবেন, কারণ ব্রেস্তা ভাজা হয়ে যাওয়ার পরে যে তেলটা থাকবে সেটা আমরা বিরিয়ানিতে ইউজ করবো পরবর্তীকালে। আর সবসময় নাড়াতে থাকবেন যাতে ধরে না যায়। তো অলরেডি আমরা লো ফ্লেমে ভেজে নিয়েছি পেঁয়াজটা। তো এইবার পেঁয়াজটা হালকা ছেঁকে ছেঁকে তেলটা বের করে দিয়ে পেঁয়াজটা তুলে নিতে হবে, কারণ তেল যদি হালকা থাকে পরবর্তীকালে পেঁয়াজটাকে নরম করে দেবে তেলটাকে। তো পেঁয়াজটা দেখুন কতটা সুন্দর ভাজা হয়েছে। তো এইবার পেঁয়াজের উপরে যে তেলটা আছে সেটাকে আমরা হালকা ট্যাপ করে তুলে নেব। আপনারা না তুলতেও পারেন, যদি আপনাদের জালি থাকে তাহলে জালির উপর পেঁয়াজগুলো রেখে দিলে তেলটা একা একাই ঝরে যাবে। পেঁয়াজটাকে আমরা এবার রেখে দেবো। আলুটাকে একটু ভেজে নিই, আলুটাকে একটু ভেজে নিই মাংস করার আগে, তাহলে আলুটার টেস্ট আরও ইমপ্রুভ হবে।
তো মাংসের জন্য দিয়ে দেবো আমরা ইমামি মাস্টার্ড অয়েল, একটু লঙ্কা আর একটু সামান্য পরিমাণ হলুদ দিয়ে দেবো। এতে তেলের কালারটাও সুন্দর হয়, যাতে মাংসটা আর সুন্দর লাগে দেখতে। আর আমরা অলরেডি পেস্ট করে নিয়েছি। দেখবেন মশলাটা ফ্রাই হয়ে গিয়েছে, তখন এগুলো দিয়ে দেবেন। মাঝে মাঝে নাড়িয়ে দেবেন যাতে তলা না লেগে যায়। একটু যখন ফ্রাই হয়ে যাবে তারপরে আমরা দিয়ে দেবো এর মধ্যে মাংসগুলো। ও যে ফ্রাই করে রেখেছিলাম আলুগুলো দিয়ে দেবো, কারণ আলুগুলো নাহলে সিদ্ধ হবে না পরবর্তীকালে। আর তার সাথে দিয়ে দেবো হলুদ, লঙ্কা ও জিরে গুঁড়ো। আমরা আগে কম হলুদ দিয়েছিলাম, সেহেতু আর একটু হলুদ দেবো। হলুদের পরিমাণটা যত কম রাখবেন তত ভালো। লঙ্কা স্বাদ মতন দেবেন। আমি দিচ্ছি হাফ চামচ, আগে হাফ চামচ দিয়েছিলাম, এখন হাফ চামচ দিচ্ছি। আর জিরে চামচের 3 ভাগের 1 ভাগ। তো ভালো করে মিশিয়ে নিতে হবে। তো যতক্ষণ মাংসটা রান্না হচ্ছে ততক্ষণে চালটাকে একটু প্রসেসিং করে নিই। তো আমাদের ভাত হয়ে গিয়েছে। তো দেখুন কতটা খিলা খিলা, কতটা সুন্দর হয়েছে। এরকম হালকা শক্ত থাকবে ভাত নামানোর সময়, তাহলেই ভাতটা যখন দমে বসাবো তখন আরও সুন্দর লাগবে। তো আমরা এর জন্য পরিমাণ মতন একটু লবণ দিয়ে দেবো ভাতে, একটু চিনি, একটু মিশিয়ে নেবেন। এটা যদি মিশিয়ে নেন তাহলে আর বেশি সুন্দর লাগবে। এটা অলরেডি যখন ভাত ফোটানোর সময় দেওয়ার থেকে এরকমভাবে দিলে আর বেশি সুন্দর লাগে। আমরা জল গরম করে নিয়েছি, এতে একটু দুধ গুলে দেব যাতে ভাতের টেস্টটা আরও ইনক্রিজ হয়। জলটা হালকা গরম করে দিলে দুধটাও খুব সুন্দরভাবে গুলে যায়। দুধের পরিমাণটা একটু বেশি রাখছি, যেহেতু ঘরোয়াভাবে করছেন সেহেতু দুধের পরিমাণটা একটু বেশি রাখবেন, টেস্ট সুন্দর আসবে। আর দুধের সাথে একসঙ্গে আমরা দিয়ে দেবো একটু গোলাপ জল।
তো এইবার আমরা এটাতে ছড়িয়ে দেব। এরকমভাবে আগের থেকে করে নিলে সুবিধাটা যেটা হয়, হাঁড়ির মধ্যে যখন দেব তখন বেশি মিক্স করতে হয় না। আমাদের ভাতে আর কিছু দিতে হবে না, এইবার যা হবে হাঁড়িতে। বিরিয়ানির জন্য এবার একটু মশলা বানিয়ে নেব। তো তার জন্য লাগবে 3টে এলাচ, একটু শাহি গোলমরিচ, এতটা জায়ফল, এতটা দারচিনি, 4 পিস লবঙ্গ, এতটা শাহজিরে, শাহজিরে একটু কমই যাবে, আর 3টে থেকে 4টে মতন জায়ফল। মাংসটা দেখছেন কতটা সুন্দর কষা কষা চলে এসছে। যখন কষা কষা হয়ে গিয়েছে এবার আমরা দিয়ে দেবো পরিমাণ মতো টক দই। আমি দিয়েছি 3 চামচের কাছাকাছি টক দই। টক দই দেওয়ার জন্য মাংসটা তেল ছেড়ে দেবে আর টেস্টটা অনেকটা সুন্দর আসবে। ওই মশলাগুলো আমরা করে নিই। তো মশলাটা প্রথমে একটু হাই ফ্লেমেই দেবেন, না হলে মশলাটা ভাজা হতে চায় না। প্রথমে হাই ফ্লেমে দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়ে তারপরে লো ফ্লেমে দিয়ে দেবেন। তো মশলাটা আমাদের ভাজা হয়ে গিয়েছে। মশলা যখন ভাজা হয়ে যাবে দেখবেন একটা সুন্দর গন্ধ আসবে মশলা থেকে। দেখুন মাংসটা কতটা সুন্দরভাবে কষা হয়ে গিয়েছে। তো এইবার আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। আপনারা আপনাদের পরিমাণ মতন লবণ দেবেন। তো যখন আমি হামানদিস্তায় বেশিরভাগ করি, তো হামানদিস্তায় করলে যেটা হয় মশলার ফ্লেভারটা খুব সুন্দর আসে মিক্সির থেকে। প্রথমে আমরা যে ব্রেস্তার তেলটা রেখে দিয়েছিলাম তেলটা দিয়ে দেবো। ব্রেস্তার তেলটা দিয়ে দিয়েছি, তাতে তলায় আর লাগবে না। আর একবার আমরা টক দইটা দিয়ে দেবো। তলায় টক দই দিলে মাংসের টেস্টটাও আসবে আর তলায় বিরিয়ানি লেগে যাওয়ার কোনো রকম সম্ভাবনা থাকবে না। এটাও সেম আমরা ব্রাশ দিয়ে তলায় মাখিয়ে দেব। কিছুটা দেবো আমরা তলায়, আর একটা লেয়ার দেওয়ার পরে আমরা পুরোটা দেব। দেখতেই পাচ্ছেন হালকা করে একটা লেয়ার দিয়ে দিয়েছি। এইবার পুরো মাংসটাই আমরা দিয়ে দেব।
তো এইবার আমরা উপর থেকে রাইসটা দিয়ে দেবো হালকা করে। দেখুন কতটা সুন্দর লাগছে। একটু ব্রেস্তার তেল করে রেখেছিলাম, ব্রেস্তার তেল একটু, একটু ঘি দেব। ঘি আমি অলরেডি গরম করেছিলাম, কারণ ঘি যদি গরম করা হয় ঘিয়ের টেস্টটা আরও সুন্দর আসে। একটু মশলা আর একটু বেরেস্তা, এরকমভাবে আমরা পুরোটা করব, কারণ অলরেডি এর আগে আমাদের গোলাপ জল আছে। ভাবে চলুন রেডি করে নেওয়া যাক। একটু মশলা, একটু বেরেস্তা, কারণ ঘি অলরেডি দিয়েছি। এর একটু স্বাদ বাড়ানোর জন্য দিয়ে দেবো হালকা একটু ধনে পাতা। তো এবার এটাতে আমরা 4 থেকে 5 ফোঁটা কাছাকাছি আতর দিলাম। কোনো রকম কালার ইউজ করছি না, কারণ কালার হেলথের পক্ষে খুবই খারাপ, তো কালার আমরা ইউজ করব না। দমে বসানোর জন্য আপনারা আটা ইউজ করতে পারেন, অনেকে আটা ইউজ করে। আর একটা সহজ পদ্ধতি হলো আটা নষ্ট না করার। কোনো যদি কাপড় থাকে আপনাদের ঘরে, সেই কাপড়টাকে হালকা জলে ভিজিয়ে নিংড়ে নিয়ে এরকমভাবে চারিদিক থেকে দিয়ে দেবেন ও উপর থেকে সরাটা বসিয়ে দেবেন। আর এর উপরে একটু ভারী কিছু রেখে দেবেন যাতে দমটা বসে থাকে। তো আমি এখানে এটাকে দমে বসিয়ে দিয়েছি। গ্যাসটাকে আমরা 5 মিনিট থেকে 7 মিনিট হাই ফ্লেমে রাখবো, তারপরে আর 10 মিনিটের কাছাকাছি লো ফ্লেমে রাখবো। রেখে 10 মিনিট পরে আমরা এটাকে খুলবো।